একটা কথা মাথায় রাখবেন, আত্মীয় স্বজন বলতে কিছুই হয় না, অর্থ আর স্বার্থ ছাড়া কেউ ফিরেও তাকায় না। একটা কথা আছে না, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো, এটাই সত্যি, হোক সেটা রক্তের আত্মীয় কিংবা দূরের আত্মীয়।
তুমি আজ যাকে অবহেলা করছো সে তো একদিন এমনিই চলে যাবে, কিন্তু একটা বিষয় মাথায় রেখো, তুমি যার জন্য তাকে অবহেলা করছো সে যেন একদিন তোমায় অবহেলা করে ছেড়ে না যায়। আর যেদিন সে ছেড়ে যাবে তখন তুমি বুঝতে পারবে যে তুমি কি হারিয়েছো।
তুমি যতই অভিজ্ঞ মানুষ হও না কেন বা যতই মানুষ চিনতে শিখো না কেন, তুমি কখনো বেইমান চিনতে পারবে না। বেইমানদের যে কত ধাপের মুখোশ থাকে, জাস্ট যখন মানে এক একটা মুখোশ উন্মোচন হবে আর তুমি জাস্ট অবাক হবে। আর এটি একটি চলমান প্রক্রিয়া বেইমানদের জন্য। এরকম বেইমান হয়তোবা সংখ্যায় কম, বাট দেখা যায়।
কখনো কাউকে নিয়ে ওভার কনফিডেন্স হবেন না, কারণ মানুষ পরিবর্তনশীল। আর একটা মানুষ তার শুরুতে যেমনটা দেখায় শেষ অবধি সেরকমটা থাকে না, এটাই বাস্তব। কারণ আপনি যখন ফার্স্ট টাইম কারোর সাথে মিট করবেন তখন আপনি আপনার বেস্ট ভার্সনটা তাকে দেখাবেন এবং তার সাথে কোনো ধরনের কোনো লেনদেন নাই, সো আপনার খারাপ হওয়ার কোনো পসিবিলিটি শুরুর দিকে থাকে না। যখন সম্পর্কটা আস্তে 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 গভীর হয় বা ক্লোজ হয় তখন আপনি তার আসল চেহারাটা দেখতে পারবেন। সো শুরুতেই কাউকে নিয়ে কখনো এতটা কনফিডেন্স দেখাবেন না যে যুগ যুগ ধরে এটাই প্রমাণিত হয়ে আসছে যে মানুষ সবসময় আপনার অবস্থানের সাথে হাত মেলায়, আপনার সাথে না। সেটা যে অবস্থান নিয়ে চিন্তা করেন না কেন, আপনার পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, যে অবস্থান দিয়ে বিবেচনা করেন না কেন, দেখবেন মানুষ আপনার অবস্থানের উপর বিবেচনা করে আপনার সাথে হাত মেলাবে। আপনার অবস্থান যদি তলানিতে থাকে তাহলে হাত মেলাবার জন্য আপনি খুব একটা কাউকে পাবেন না।
যখনই আমি কাউকে নিয়ে ভাবি যে এই মানুষটা এত ভালো এবং সবার কাছে তার সম্পর্কে এত সুন্দর একটা সার্টিফিকেট দেয় ভালো মানুষ হিসেবে, ওমা, তখনই সে তার আসল রূপটা আমাকে দেখিয়ে দেয়।
আমরা যখন লাইফে কোনো একটি লক্ষ্য সেট করি, কোনো একটি লক্ষ্য স্থির করি, তখন সেই লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত কখনো কারোর সাথে সেই প্ল্যান সম্পর্কে কিছু বলবেন না, কারণ এতে মানুষের বদনজর লেগে যায়। আর বদনজর খুব খারাপ একটি জিনিস, এটা যখন একবার কারো উপর পড়ে তার লাইফ শেষ না করা পর্যন্ত আর থামে না। যাই প্ল্যান করেন না কেন সেটা সাকসেসফুল না হওয়া পর্যন্ত কাউকে বলার দরকার নেই। এই দুইটা জিনিস যদি তুমি তোমার মধ্যে সবচেয়ে বেশি পুষে রাখো বা বেশি গুরুত্ব দাও এই দুইটা জিনিসের, তাহলে একটা টাইমে দেখবে তোমার জীবনে কেউ থাকবে না। সে দুইটা জিনিস কি? এক হচ্ছে ইগো আর রাগ। যে জিনিসটা ম্যাক্সিমাম মানুষের মধ্যেই বেশি, আমরা অনেক সময় চাইলেও কন্ট্রোল করতে পারি না, রাগটাকে কন্ট্রোল করতে পারি না, ইগোটাকে একটা সাইড করে একটু ডাউন হতে পারি না। এই জিনিসটা খুব খারাপ জিনিস, যেটা আসলে দেখা যায় না। ইগো, রাগ, রাগটা দেখা যায় বাট ইগোটা কিন্তু দেখা যায় না। দেখা না গেলেও এটার প্রভাব কিন্তু মারাত্মক ভয়ঙ্কর। আমরা অনেক সময় ইগো, রাগ এগুলোকে আসলে দোষ হিসেবে অতটা বিবেচনা করি না, বাট এটা কিন্তু অনেক বড় একটি দোষ, যেটার কারণে সম্পর্ক নষ্ট হবে, যেটার কারণে সংসারে ঝামেলা হবে। প্রত্যেকে আমরা চেষ্টা করবো একটু একটু করে এই জায়গা থেকে সরে আসার, যাতে ইগোটা একটু সাইড করে সম্পর্কটাকে বেশি গুরুত্ব দেই।
এই পৃথিবীতে আসলে যে যেটা খুঁজছে সে সেটাই পাচ্ছে। এই যেমন ধরেন আমাদের চিন্তা ভাবনা বা মানসিক অবস্থাটা যদি হয় মাছির মতো, তাহলে আমরা অনেক ভালো কিছুর মধ্যে থেকেও খারাপটাই খুঁজবো। আর যদি আমাদের চিন্তা ভাবনা মানসিক অবস্থা যদি হয় মৌমাছির মতো, তাহলে আমরা অনেক খারাপ পরিবেশের মধ্যে থেকেও মধুটাই সংগ্রহ করে আনবো। খুব সিম্পল ব্যাপার, এটা সম্পূর্ণটাই হচ্ছে দৃষ্টিভঙ্গি, কে কিভাবে দেখছে, কে কিভাবে নিচ্ছে।